আসসালামু আলাইকুম। আসলে আমাদের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আমরা যারা স্টেডিয়ামে যাই না বা যারা টিভিতে খেলা দেখি না, তারা আমরা মোবাইলে বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে টাকা দিয়ে কিনে খেলা দেখি। তো টাকাটা যায় কোথায়? অবশ্যই বিসিবি টাকা পায়। আবার আমাদের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আমরা স্টেডিয়ামে টিকিট কেটে দিয়ে খেলা দেখি। বা আমাদের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আমরা ঘরে বসে টিভি দেখি, তাদের খেলা দেখি, ফ্যামিলি শো দেখি। এটাকে বলা হয় ফ্যামিলি শো বা ফ্যামিলি খেলা। আপনি দেখেন তাদের খেলার মধ্যে এই যে তারা আউট হয় বা তারা হাসাহাসি করে ড্রেসিং রুমে বিভিন্ন, মানে ফ্যামিলির সদস্য এরকম যে আমরা যদি আমার মধ্যে ঝগড়া হয়, ফ্যামিলির মধ্যে যদি ঝগড়া হয়, তাহলে কিন্তু তাদের মুখ কালাকালি হয় না, তাদের হাসাহাসিটা বেশি হয়। তো এই সেম অবস্থা, যেটাতে কোনো একটা টিম, যে কোনো দেশে একটা টিম, এটা বুঝে যায় না। এটা আমাদের কাছে মনে হয় যে একটা এখন বর্তমানে ফ্যামিলি শো, যে ফ্যামিলি পরিবার, তাদের একটা পরিবার, এই পরিবারের মধ্যে হয়তো ভুল বুঝাবুঝি হয়, কিছুক্ষণ পর তারা আবার ঠিক হয়ে যায়। আপনি কাদেরকে আপনি কঠোর অবস্থা নেবেন দর্শকের বিরুদ্ধে? তারা কি খেলছে, তারা কি দেখাইছে মানুষকে? এক রশিদ খানের বল তারা দাঁড়াইতে পারে না, এই ধরনের বল দাঁড়াইতে পারে না, তারা কিসের প্লেয়ার? দর্শক তো তাদেরকে কিছুই বলেনি। কি বলছে দর্শক তাদেরকে? অন্যান্য দর্শক, অন্যান্য দেশের দর্শকরা তো, আপনি 2007-এ ইন্ডিয়ার বিশ্বকাপের খেলা দেখেন, যাই দেখেন দর্শক কি করছে। তারপর 2011 সালে তো বাংলাদেশকে দর্শকে ঢিল মেলাইছে না, 61 রান অল আউট হয়ে জানে। এখন তো কিছুই বলে না দর্শকে। আমি তো মনে করি বাংলাদেশ ক্রিকেটকে বয় করা উচিত। আমি তো খেলা দেখি না এখন। আর গতকালকে পোর্টালে যেটা দেখছি, দর্শকের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাবে। দর্শক যদি খেলা না চায় তো 1400 কোটি টাকা করতে গেছে, তোরা কি বাপের হোটেল টাইম না? দর্শকের খেলা দেখার কারণে তো টাকা পাইছে। এখন দর্শকের বিরুদ্ধে ওনারা মানে আইনানুগ ব্যবস্থা নিবে। দর্শক তো ওরে কি করছে এখন কিছুই বলে না। দর্শক তো জুতার মালা বা কিছুই রাখে না তোর জন্য, না গাড়ি ভাঙছে। দর্শকের শুধু মুখে কথা বলছে, এটা হেনস্থা হয়েছে। তোমরা তো খেলা ছাড়ে দেওয়ার দরকার, খারাপ খেলতেছো। তো তোমাদের লজ্জা শরম থাকতো, তাহলে তোমরা যেদিন খারাপ খেলছো ওই দিনও তোমরা খেলা থেকে সরে যেতে যে আমরা এই খেলা, আমরা নিজেকে অবসর হিসেবে ঘোষণা দিচ্ছি, এই খেলা আমাদের জন্য কাম্য নয়, আমরা এটা যোগ্য না। অন্যান্য দেশের প্লেয়ার যেমন মঈন আলী যখন খারাপ করা শুরু করছে, অটোমেটিক দল থেকে সরে গেছে। উইলিয়ামসন নির্বাসনে চলে গেছে। আমরা দেখি না বাইরে অন্য অন্য দেশের খেলোয়াড়দের খেলা, মানে কিছু তারপর কিছু কইতে হইতো না, তার একেবারে রাজকীয় সিংহলে চলিস।
মানুষের রক্তের কামার টাকা দিয়ে আপনাদের খেলা দেখে। আমি তো দেখি না, আমি ছাইড়ে দিছি খেলা, কারণ যে খেলা ফ্যামিলি শো চলে ওই খেলা দেখার কোনো মানে নাই, ওয়ে নাই। চোর যেগুলো ওগুলোই রয়ে গেছে, না এগুলো পাল্টেছে না এগুলো আইছে, না প্লেয়ার পাল্টেছে না প্লেয়ার আইছে, প্লেয়ার এগুলো কেউ বাতিজা, কেউ চাচা, কেউ খালু, কেউ আঙ্কেল, মানে সেম সেম সবাই। এদের খেলা দেখার কোনো মানে আছে, ওয়াই আছে? এরা কি খেলে? কেউ কোনো কথা বলে না এদেরকে নিয়ে। এদের একটা ফ্যামিলি শো খেলা, এই কথাটা কেউ বলতে চায় না। এই ফ্যামিলি শো খেলা না দেখে আপনি ওই অন্য দেশের ট্যাপ নিউজ খেলা দেখেন, দেখবেন ওইটা আরো ভালো লাগবে, যে তারা আউট হওয়ার পর কি একটা রিয়েকশন নেয়, তাদের কতটা খারাপ লাগে। আর হ্যাঁ, এদের মতো দাঁত মুচকি হাসি এনে এনে সিঙ্গাম সাফায় করে সাফায় এরা খেলে না। হ্যাঁ, খেলার ভিতরে একটা রিয়েকশন আছে, তারা যদি 100 না অলরেডি যায় ওটার ভিতর রিয়েকশন থাকে যে খেলাটা কেমন হবে। আর এদের খেলা দেখলে আন্ডার 17 খেলার কথা মনে হয়। ওই আমি মাঝে মাঝে ঢাকা শহর আন্ডার 17 খেলা দেখতাম, দেখতাম যে এরা আউট হওয়ার পর, এদের আউট হওয়ার পর আরো বেশি রিয়েকশন, কি রিয়েকশন, এই হচ্ছে অবস্থা। এদেরকে নিয়ে কথা বলার তো যোগ্যতা রাখে না এখন বর্তমানে। আমি মনে করি এদের থেকে এখন হাজার গুণে ফুটবল ভালো। ফুটবল খেলা এখন সবাই পছন্দ করতেছে। এর মোটামুটি অনেক ভালো ভালো প্লেয়ার আসছে বাংলাদেশ ফুটবলে। এদের মতো 10-15 বছর ঘুরে গাড়ায় প্লেয়ার আসে না, তারা আসছে ওই যে ভালো খেলতেছে, এটাই বেস্ট। টাকা নষ্ট করার কোনো মানে নাই তোদের পিছনে, এই পরিবারের পিছনে টাকা নষ্ট করা কোনো ওয়ে আসে না আমি মনে করি এখন। ফালতু খেলা।